To the B D O, block name, village name, district, through the dash police station. Subject: প্রতিবন্ধী ভাতা পাইবার জন্য আবেদনপত্র। মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে, আমি শ্রী ড্যাশ, পিতা, গ্রাম, পোস্ট, থানা ও ড্যাশ জেলার একজন স্থায়ী বাসিন্দা হইতেছি। গত এত তারিখ সড়ক দুর্ঘটনায় আমি আহত হয়ে হসপিটালে ভর্তি হই। বাম হাত ও ডান পায়ের কিছুটা অংশ ভাঙিয়া যাওয়ার জন্য বর্তমান সময়ে কর্মক্ষম হইয়া পড়িয়াছি। অন্যদিকে কেবলমাত্র আমি হলাম হতদরিদ্র পরিবারের একজন উপার্জনক্ষম ব্যক্তি। তার ফলে সংসারের খরচ চালানো খুবই অসুবিধাজনক ও কষ্টকর হইয়া উঠিয়াছে। অতএব মহাশয়ের নিকট অনুরোধ, দয়া করিয়া এই গরিব পরিবারের কথা ভাবিয়া মাসিক একটি ভাতা বা মাসাহারের ব্যবস্থা করিলে উপকৃত হইতাম। কৃতজ্ঞতা স্বীকার।